বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা আসলে এক নং শাহপুর ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ড। আসলে মানুষ কত মানবতা জীবনযাপন করছে আসলে আপনারা না দেখলেই বুঝবেন না, যেহেতু মানুষের ঘর বাড়িতে পানি উঠে গেছে। আসলে উজানের ঢলে যে পানিগুলি মানুষের উঠ- উঠে গেছে উপরে, যেহেতু আমরা আসলে কিছু ফ্যামিলির ঘর বাড়ি আপনাদেরকে দেখাচ্ছি যে মানুষ কত বড় মানবতন জীবনযাপন করছে। আহ, আপনারা দেখছেন আসলে এই হলো তাদের বসত ঘর। যেহেতু বসত ঘরের মধ্যে আসলে পানি হয়েছে হাঁটু সমান, এই আহ, পানি বন্যার পানিগুলি আসলে তাদের বসত ঘরে ঢুকে পড়েছে এবং বসত ঘরে ঢুকার পরে যা দেওয়া এই যে দেখছেন যা ওরা রান্নার মতো আসলে কোনো এবিলিটি ওদের নেই, যেহেতু আহ, পুরা বসত ঘরের মধ্যেই পানি ঢুকে পড়েছে হাঁটু সমান। আপনি যদি স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ছোট ছোট বাচ্চারা আহ, ঘরের ভিতরে যে কিভাবে হাঁটাচলা করছে, ছ- আহ, কয়েকটি আহ, কাঠ দিয়ে সেতু বানানো হয়েছে যে ঘরের ভিতরে যেহেতু হাঁটাচলা আহ, বিঘ্ন ঘটছে। আপনারা দেখছেন যে রান্না হচ্ছে ডাইনিং টেবিলের উপরে এলপি গ্যাসের মাধ্যমে। আসলে রান্না করা এখন ব্যয়বহুল কষ্টকর হয়ে গেছে যাচ্ছে। আহ, তাদের যদি এই যে রান্নাঘর দেখাতে চাচ্ছি যে এই যে এই পাশাপাশি তাদের আরেকটি কোঠা যেখানে রয়েছে, আসলে ওরা মানবতার কত বড় জীবন যাপন করছে। এই ভিডিওর মাধ্যমে আমি চেয়ারম্যান মহোদয় যে পাঁচ নং ওয়ার্ড গোফারবাগের যেই মেম্বার মহোদয় রয়েছে তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই যে তাদের এই রান্নাঘর, রান্নাঘরে দেখতে পাচ্ছেন মাজা পরিমাণ পানি। আহ, আসলে উনি আহ, উনি আসলে পেশায় একজন রিক্সা চালক, আহ, যার আসলে এখন মানবতার জীবন যাপন করছে। ওনার নাম হচ্ছে খোকন। আসলে সংশ্লিষ্ট যারা রয়েছেন আমি বলবো একটু মানবতার দৃষ্টিতে আপনারা দেখুন, আহ, এই ফ্যামিলিটার অবস্থা খুবই ভয়াবহ এবং খারাপ। আচ্ছা, আপনারা তো আসলে যে মানবতার জীবনযাপন করছেন আসলে এটা খুবই দুর্ভাগ্যজনক। আহ, আপনারা কি আসলে এই আপনাদেরকে কি মেম্বার মহোদয় বা চেয়ারম্যান মহোদয় থেকে কোনো অনুদান বা কোনো কিছু দিছে কিনা বা কোনো আশ্বাস দিছে কিনা?
না, আমগর কিছুই দেয় না চেয়ারম্যান।
আহ, আপনাদেরকে কি মেম্বার সাহেব দেখে গেছেন?
না।
আহ, আমি বি- আহ, বিনীতভাবে অনুরোধ করব যে এই পাঁচ নং ওয়ার্ডের মেম্বার সাহেব গোপাইবাগে আছেন, যে উনি আহ, অবশ্যই এই দুর্ভিক্ষ আহ, সময় যাতে এই গোপাইবাগ ওয়ার্ড পাঁচ নাম্বার বরকুল্লা হাজির বাড়িতে আসে। আসলে উনি আহ, উনি না শুধু এই এই বাড়ির প্রায় পনেরো হইতে ষোলোটি পরিবার, ষোলোটি পরিবারের যে ঘর বাড়িগুলি রয়েছে এরা বন্যার্ত এবং ক্ষুধার্ত। আসলে ওনাদের যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে সবার ঘর বাড়িগুলি ডুবে গেছে অনেকটাই, ওনারা ওনারা নিপীড়িত। আসলে ওনাদের থেকে আসলে ওনারা কিছুই কারো কাছ থেকে পায় নাই। আমি বলবো সংশ্লিষ্টদের যারা যদি কোনো অনুদান থাকে তাহলে এই কর্মজীবী ও পেশাজীবী ভাইদের সাথে থাকার জন্য অনুরোধ করছি। আসলে যে যেখান থেকে যেভাবে পারেন সবাই সহযোগিতা করুন, সহযোগিতার হাতটা বাড়িয়ে দিন।